পনেরো নম্বর মন্ত্র। অশব্দম অস্পর্শম অরূপম অব্যয়ম তথারসম নিত্যম অগন্ধবচ্চ যৎ অনাদি অনন্তম মহতঃ পরমং ধ্রুবম নিচায়্য তন্মৃত্যু মুখাৎ প্রমুচ্যতে। যা শব্দরহিত, স্পর্শরহিত, রূপহীন, রসরহিত চ এবং গন্ধশূন্য তথা অবিনাশী, নিত্য, অনাদি, অনন্ত, মহৎ পরম মহান আত্মার থেকেও শ্রেষ্ঠ, ধ্রুবম সর্বদাই সত্যস্বরূপ, সেই পরমাত্মাকে জেনে মৃত্যু মুখাত, মৃত্যুর মুখ থেকে চিরকালের জন্য মুক্ত হয়। এইগুলো যে আছে তাকে জানার জন্য রইল কে? এই কথা বল, প্রথমে এখানে কি বললো? যে আত্মার থেকেও শ্রেষ্ঠ, মানে জীবাত্মার থেকেও শ্রেষ্ঠ, মহত পরম বলো না, মহতের থেকেও পর। আচ্ছা, আমরা কি জানি আমাদের পুরো জীবন কে চালায়?
মন, সমাজ।
অহম। অহম থেকে পুরো জগৎ। আর এখানে কি বলে দিল? অহমের থেকেও শ্রেষ্ঠ। অহমের থেকে শ্রেষ্ঠ বললেই অহমকে রিজেক্ট করতে হবে। আর অহম চলে গেলে তো জগতই চলে গেল, তা শ্রেষ্ঠ কি আর নিকৃষ্ট কি? আমি নেই, আর ওখানে বোম্বিংই হচ্ছে, আর ওখানে রাসলীলাই হচ্ছে, কে জানে? অর্থাৎ সেই আগের কথাটাকে ই করে দিল যে তোমার থাকা চলবে না। যার কথা আমি বলছি সে কেমন তাকে সেটা পরে বলছি, তবে এইটুকুনি বলে দিই, তা এই আমির স্তরের আমির কন্টেন্ট নয়। আর আমির কন্টেন্ট নেই মানেই তা আমার আওতার নয়, আমার সাধ্যের মধ্যে যা নয়। আমার ধরো আমার আমার দাম কত? আমার দাম দশ টাকা, আর তার দাম কত? তার দাম তিনশো টাকা। তাহলে আমি কিভাবে তাকে পেতে পারি? আমি তাকে পেতে পারি না। তো আমার সর্বোৎকৃষ্ট কি, সর্বোচ্চ কি করতে পারি? আমি আমার পুরো দশটা দিয়ে দিতে পারি, এর বেশি আমি কিছু করতে পারি না, আমার কাছে নেই তো। পরম মহত পরম, আমার থেকে পরে অ্যাবসলিউট। তো বলে দিচ্ছে এইটুকু জেনে রাখো, তোমার বিষয় নয়। তার সাথে সাথে বলে দিল কি, অশব্দম, স্পর্শ রহিত, এমন নয় যে কখনো স্পর্শিত হয়। রহিত মানে বাদ দিয়ে ভাবো, ওকে ছেড়ে ভাবো, এই নয় যে ও কোনো সময় আসতে পারে। আমরা কি বলছি যে আমাদের সাথে ট্যুরে ইনি যাবেন, ইনি যাবেন না, বলছি তো। উনি কি দশ লাখ টাকা দিলেও যাবেন? যাবেনই না, সম্ভবই নয়। তো বলছে যেখানে স্পর্শ শব্দ সম্ভবই নয়, স্পর্শ রূপ সম্ভব নয়, এবং যতদূর পর্যন্ত মহৎ আছে, মহৎ আমি আছে, ততক্ষণ পর্যন্ত এইসবই তো খেলছে, এর বেশি তো কিছু চলছে না।
তার মানে এই যে যখন বলছে অরসম, সে রসরহিত, অগন্ধবৎ, তখন কি বলা হচ্ছে? বলছে এই মহৎ বা জীবাত্মা বা তোমার সাপেক্ষে যত রকম শব্দ রস গন্ধ আছে তা রহিত, অর্থাৎ তুমি রহিত। তোমার দাম দশ টাকা, তিনি হয়তো দশ কোটি, হয়তো দশ কোটি, কে বলবে দশ কোটি? আমারই দাম দশ টাকা, আমার সাপেক্ষে তো কিছু বলতে হবে। সেই জন্য কোনো দাম বলেনি, তার কোনো রূপ বলেনি, বলে তোমার থেকে বেশি। এবারে পুরো ইকুয়েশনই বদলায়। তোমার দাম দশ টাকা হতে পারে, আর কারোর এই বাজারে দাম তো দশ কোটি টাকাও হতে পারে। খেলাটা দেখো, তুমি কিভাবে তাকে অনন্ত অসীম বলবে না। তোমার কাছে কত টাকা আছে? দশ টাকা। বলে যে দশে হবে না, ওর কাছে আছে দশ কোটি। বলছে না, তার জন্যও তো পরম, তার জন্য তো আলটিমেট, দশের জন্য আলটিমেট, দশ কোটির জন্য আলটিমেট, তা দশ কোটিতেও হবে না। তার কাছে একশো কোটি আছে, হাজার কোটি আছে, অযুত নিযুত, যা কিছু এগিয়ে যাও, শঙ্খ চক্র গদা পদ্ম যা ইচ্ছা বলো, অর্বুদ বলো, অক্ষয়ণী বলো, কিছু এসে যায় না। বলছে না, যা আছে তার থেকে পরম, তুমি যতদূর বাড়বে তোমার থেকে তিনি এক ঘাট এগিয়ে। এমন কোনো কিছু নেই যাকে যা তাকে কভার করতে পারে। অর্থাৎ এমন কোনো বিন্দু নেই যেখানে তুমি আছো অথচ পূর্ণত্ব আছে। তোমার দাম দশ টাকা, তুমি বললে আমি নেই, তোমার কাছে পূর্ণত্ব আছে। তুমি বললে আচ্ছা ওর দাম দশ টাকা, ওর কাছে পূর্ণত্ব আছে, তো আমি এগারো টাকা দিলে পূর্ণত্ব পাবো? বলছেন না, তোমার এগারোর থেকে এগিয়ে, তোমার এগারো দাও, তোমার পুরো দাও, তাহলে গিয়ে তাকে পাওয়া যাবে। যখন বলছে জন্ম মৃত্যুর পারে যেতে পারে, তখন বলতে চাইছে কোনো পরমাত্মার কথা না, বলতে চাইছে তুমি যতদূর যাচ্ছ কম পড়বে, তুমি যতদূর যাচ্ছ যখন ততক্ষণ পর্যন্ত জন্ম মৃত্যু হতে থাকবে। অহম আছে মানে আমি আছে মানে আমি কিছু না কিছু নিয়ে বারবার উঠবে পড়বে। আর আমির কন্টেন্ট কি? রূপম রসম শব্দম গন্ধম স্পর্শম, এগুলোই তো আমির বিষয়। সব কম পড়তে চলেছে, আর এমন কোনো নেই তুমি এই কথা বলতে পারবে না, ঠিক আছে আমার দশ টাকা আছে, আমি একটু বাড়িয়ে কুড়ি টাকা করছি, তাহলে কুড়ি টাকা রূপম রসম শব্দম গন্ধম স্পর্শমে হবে? বলছে না, অ বলেছি না, দশ কোটি দিলেও নেব না তোমাকে, আমি সাথে নেব না, এটা একটা সিদ্ধান্ত, ঠিক আছে। নিত্যম অনাদি অনন্তম, যত দূর তুমি যাবে তোমার থেকে অনন্ত, তোমার থেকে বেশি, যার অন্ত করা যাচ্ছে না। যত দূর পর্যন্ত তুমি কল্পনা করতে পারো তার থেকে এগিয়ে। তুমি যতদূর ভাববে কিছু না কিছু অনিত্যই ভাববে। নিত্য মানে, নিত্য মানে কি বলো?
নিত্য মানে যে সবসময় আছে, মানে চিরস্থায়ী। চিরস্থায়ী।
যা সব সময় আছে, চিরস্থায়ী। সব সময়ের কি আছে আমাদের কাছে?
সবসময় আমি আছি, কিন্তু আমি সবসময় বদলাতে থাকছি।
হুম, চেঞ্জেবল সব, নিত্য তো না, অনিত্য হয়ে যাবে।
তাহলে কি আছে? সব সময় নিত্যের আশা আছে। আমি তো বদলাতে থাকছি, কিন্তু আমি বদলাচ্ছি না, এটা তো সিদ্ধান্তে বসে আছে। সব সময় নিত্যের আশা তোমার আছে, তোমার সম্ভাবনার দিকে যাওয়ার। তুমি কিছুটা এগিয়ে যাও, ধরো ও বলছে সবসময় আমি আছি, তাই তো? এবারে ও বিয়ে করে ফেললো, ও একটা ভালো জব করে ফেললো, ধরো আমি বাড়লো, তাহলে কি ও ছুতে পারবে নিত্যকে? সবসময় আমি আছি, ওটা আমি বেড়ে গেল তো। বলছে না, তোমার থেকেও এগিয়ে, তোমার থেকেও এগিয়ে। অর্থাৎ বলতে চাইছি এই কথা, নচিকেতা বা জীব তোমার প্রয়োজনীয়তা নেই। তুমি তোমার বুদ্ধিকে বিরাম দাও, তুমি তোমার ইন্দ্রিয়কে মনকে বিরাম দাও। আর ধ্রুব, এই জগতে ধ্রুব কিছু নেই, কিন্তু ধ্রুবের আশা আছে। আমরা চাই আমাদের relation টা ধ্রুব সত্য হোক। আমি যা বল, আমাকে যা বলা হবে, হাজারটা মিথ্যে আমি বলি, কিন্তু আমাকে যেন ধ্রুব সত্য বলা হয়। তো বললো কি, তোমার মধ্যে সূক্ষ্মতম সম্ভাবনা রূপে বা তোমার মধ্যে চিরকালীন আশা হয়ে তিনি বেঁচে আছেন। তুমি যা হয়েছ এই অর্থে তাই তার কৃপা হয়ে গেল। কাটা কাটা লাগছে কথাগুলো। তোমার মধ্যে চিরকালীন তিনি কি কি হয়ে বসে আছেন?
আশা মানে
পূর্ণত্বের আশা হয়ে বসে আছেন।
নিত্য আছে।
তাহলে তুমি এবারে ভিখারি, তোমার মধ্যে কিসের আশা? টাকার আশা। তিনি আছেন টাকার আশা হয়ে। তুমি কোটিপতি, তোমার মধ্যে কি এখন কিসের আশা থাকবে?
ইন্ডিয়ার সব থেকে বড় লোক আবার আসতে থাকবে।
ইন্ডিয়ার সব থেকে বড় লোক, তাহলে কিসের আশা থাকবে?
পৃথিবীর সবচেয়ে বড়
পড়লো তো তোমার থেকে এগিয়ে গিয়ে তিনি। হিটলার পুরো পৃথিবীকে জয় করে ফেললো, তারপরে কিসের আশা? পৃথিবী জ্বালিয়ে দিল মানুষ, এখন চাঁদের আশা। চাঁদে যাক, মঙ্গলের দিকে এগোবে আস্তে আস্তে করে। বুঝতে পারছো? যেই এবারে বলবো দাদা আপনার মধ্যে একটু আশা বের করে দেখান না, যে কি কি মেটালে আপনার আশা মিটবে। তিনি কখনো মেটেন না, তিনি অবিনাশী, আশা কখনো মেটে না। এই জন্য তুমি যাই হয়ে আছো সেটাই তার কৃপা হয়ে আছে। কারণ তুমি যাই হয়েছো তা একটু কম, তার থেকে কম, অপরম, পরম নয়। তো জেনে রাখো নচিকেতা, তুমি যত জ্ঞান এতক্ষণ পর্যন্ত মাথায় ভরেছ তা তার থেকে কম পড়বে, কখনো তাকে অতিক্রম করতে পারবে না। কখনো ভেবে নিও না তুমি তাকে জেনেছো। শেষে বলছে এটা যে জেনে গিয়েছে যে তাকে জানা যায় না, সে পরম নিচার্য, সে বুঝে গিয়েছে, সে সে যথার্থ জেনেছে। সব জানা যায়, তাকে জানা যায় না।
আমার আসলে আপনার অঙ্কতেও আছে।
সবচেয়ে বড় সংখ্যা বলে কিছু হয় না। হ্যাঁ,
আমি ওই জন্য কখনো কখনো বলি না যে বিজ্ঞান আর অধ্যাত্ম একই পথে যায়, বিজ্ঞানকে এগিয়ে গিয়ে, আমি কেন এটা প্রত্যেকেই বলেছে, যারা ধর্মকে কাছ থেকে দেখেছে তারা সবাই বলেছে, বিজ্ঞানকে অতিক্রম করে চলে যায়। ফলে বিজ্ঞানের সব ক্রাইটেরিয়াগুলো ধর্মের মধ্যে ফুলফিল হয়ে যাবে। বিজ্ঞানের মধ্যে একটা বেসিক সততা আছে না, অ্যাজ it is দেখার
পরীক্ষা
অনেস্টি আছে না, না কে না বলে বলে আমি জানি না ভাই, এখনো কত দেখছি, থিসিস চলছে। যথার্থ যে ধর্ম যা বেদান্ত বলে সে একই পথে যায়। ফলে যে লেফটিস্ট যারা, যাদের কথা কালকে বলা হচ্ছে, লেফটিস্টদের সাথে কিন্তু ধর্মের কোনো বিরোধ নেই। তাদের যে বলা যে কোয়ারি করো, ইনকোয়ারি করো, এত অবধি ঠিক যে হ্যাঁ ভাই দরকার পড়বে, এনকোয়ারি দরকার পড়বে, কিন্তু তারাও একরকম অর্থে বায়াসড। তারা ভুল হোক বা ঠিক হোক বিরোধ করার স্ট্যান্ড নিয়ে রেখে দিয়েছে না ভেবে। রাইটিস্টরা কোনো প্রশ্ন করার অপশানই রাখেনি, বলছে আমাদের বেদে বলা আছে মানতে হবে, আমাদের কোরআনে বলা আছে মানতে হবে। আর এরা বলছে আমি কিছু মানবো না, দুজনেই বায়াসড। বেদান্ত মাঝখান দিয়ে পথ বের করে, বেদান্ত বলে দাঁড়াও দাঁড়াও দুজনেই দাঁড়াও, তথ্য তো দেখো কি আছে, যদি সমর্থন করে কিছুটা লেফটিস্টকে সমর্থন তো করে দেবে বেদান্ত। ফলে যারা এই অর্থে নাস্তিক তাদের ধর্মের পথে আসার বেশি সম্ভাবনা, সো কল্ড নাস্তিক যারা। কিন্তু যারা বলছে প্রশ্ন করা চলবে না, তাদের ধর্মেও স্থান নেই, অধর্মেও স্থান নেই, লেফটিজম রাইটিজম কোনো কিছুতেই তাদের কোনো স্থান নেই। তারা একটা কল্পনার জগতে আছে, মিথ্যার জগতে আছে।
অন্ধন্তম প্রদর্শিত হয়েছে।
অন্ধমতম প্রবিশন্তি যে বিদ্যা উপাসতে, বিদ্যা অবিদ্যা যেদিকেই যাও না কেন আরো বেশি অন্ধকারে খাদে পড়বে। হ্যাঁ,
কত ভুল হতো।
এই শব্দগুলো যদি শব্দের মধ্যে নিয়ে, শব্দের মতো নিয়ে নাও, বড্ড ঝামেলায় পড়ে যাবে। হুম, ঘাটো ঘাটো। হুম, প্রথম থেকেই সেই কথাই বলছেন নচিকেতাকে, কোনো আত্মার কথা বলেনি এখনো পর্যন্ত। এই যে আত্মার গুণ বলা হলো, হিসাব মতো দেখো প্রত্যেকটা অনাত্মার গুণ বলে দেওয়া হলো, আত্মার গুণ বলে দেওয়া হলো না। হুম, বলছে এটা যে জেনেছে সে মৃত্যুর মুখ থেকে চিরকালের জন্য মুক্ত হয়ে যায়। হুম, চিরকালের জন্য কেন বললো?
চিরকালের জন্য মানে কি? আমাদের তো মৃত্যু নেই।
পরজন্ম নেই তো আর, এই জন্যই বুঝে
চিরকালের জন্য এই জন্য বলছে যে এটা চিরকাল মাথায় রেখেছে সে চিরকালের জন্য মুক্ত হয়। যে চির, তুমি যদি কালকে ভুলে যাও তাহলে তোমার, তুমি একবার জেনে গেছে, অর্থাৎ আচার্য বলছে একবার জানা কিছু হয় না, প্রত্যেক মুহূর্তে জানো, প্রত্যেক মুহূর্তে বোঝো।
তাহলে চিরকাল কতদিন পর্যন্ত?
হুম,
চিরকাল কতদিন পর্যন্ত?
যতদিন তুমি আছো ততদিন পর্যন্ত চিরকাল আছে, যতদিন তুমি আছো ততক্ষণ পর্যন্ত যুগ আছে, কাল আছে, মন আছে। যতক্ষণ পর্যন্ত মন আছে, এই শ্লোকটি মাথায় রাখো, যতক্ষণ পর্যন্ত মাথায় শব্দের শব্দ ঢুকছে তো, মাথায় কান দিয়ে ঢুকছে তো, জেনে রাখো তিনি অশব্দম। কতক্ষণ পর্যন্ত মনে রাখবো তিনি অশব্দম? যতক্ষণ কানে শব্দ ঢুকছে মনে রাখো অশব্দম। এবার কখন কানে ঢুকবে না,
বোকা বানাচ্ছে আমার।
কতক্ষণ পর্যন্ত তাকে নিত্য বলতে হবে? যতদিন অনিত্য মন আছে ততক্ষণ পর্যন্ত রাখো। তাহলে এই দেখো একই সাথে দুটো সিদ্ধ হলো। যেই দিনকে শাস্ত্র তোমার কাছে তার অর্থ রিভিল করলো, ওই দিন শাস্ত্র নিরর্থক হয়ে গেল। যেদিন আমরা কি বললাম, যেদিন তোমার কাছে অনিত্য যতক্ষণ পর্যন্ত আছে নিত্যকে মাথায় রাখো, তার থেকে এগিয়ে কিছু আছে। আর যেদিনকে তোমার অনিত্য নেই সেদিনকে নিত্য ডেফিনেশনে তো নেই, নিত্যও শেষ হয়ে গেল। মধ্যকারিকা এরম ভাবে কথা বলে, তোমার নিত্যের কনসেপ্ট অনিত্যের উপর দাঁড়িয়ে আছে। এটি মধ্যকারিকাতে নাগার্জুন বলতে চাইছেন।
মধ্যকালীন না মূল মধ্যকালীন?
ইভেন এই কথা বলা যায়, এটি বুদ্ধদেব বলতে চেয়েছেন। তুমি যখনই আত্মা আত্মা বলে চেঁচাও, তুমি অনাত্মার ভিত্তিতে আত্মা বলে চেঁচাও, কেন দ্বৈত ক্রিয়েট করছো? বুদ্ধ বললেন মৌনত্বম, চুপ, কথা বললেন না। ধরা যাচ্ছে জিনিসটা কি, তুমি যখনই এখানে উপনিষদ কিসের ভিত্তিতে লেখা, তুমি শব্দম স্পর্শম রূপম রসম গন্ধম এই নিয়ে তুমি দাঁড়িয়ে থাকো সারাক্ষণ, তাই তাকে নেগেট করতে বলছে। নেগেট করতে শুধুমাত্র নয়, বলছে অ, যার অভাব, যা নেই। ও হিসাব মতো খুব সূক্ষ্ম, বুঝে নাও বুদ্ধ বুদ্ধিজম আর এই উপনিষদ কিভাবে মিলছে। যখন উপনিষদ বলে অরূপম, উপনিষদ হিসাব মতো কি দেখাচ্ছে যে রূপের বিরোধ করছে। আসলে কি বলেছে উপনিষদ? অরূপম, রূপ বলে কিছু নেই, অর্থাৎ তুমি রূপ বলোই না, তুমি রূপ বলো না আমি অরূপ বলবো না, তুমি শব্দ বলো না আমি অশব্দও বলবো না। এটি বুদ্ধদেব বলেছেন। বুঝে যাচ্ছে? পিওর বেদান্তিস্ট ছিলেন বুদ্ধ, পিওর বেদান্তিস্ট, উপনিষদ বেঁচেছিলেন সম্পূর্ণ, একদম কাছে গিয়ে, একদম কাছে মানে গালে গাল ঠেকিয়ে উপনিষদকে দেখেছিলেন যেন। কিন্তু হজম নেই হুয়া, ভারত ভারত কো পচা নেই বুদ্ধ। বললো বুদ্ধ ধর্ম, যাও যাও, তুমি তোমার মধ্যে কিসব উল্টাপাল্টা কথা বলছো। কর্মকাণ্ড নিয়ে মেতে থাকার দরকার ছিল, স্বার্থ জড়িত ছিল, তো তাই বিকৃত করা হয়েছে। তো একই সাথে দুটো, হুম উপনিষদ এটাকেও নিয়ে যায়, এটাকেও নিয়ে যায়, দুটোকেই ড্রপ করে দিই, কি রইল, চুপ করে থাকে এরকমভাবে। বুদ্ধদেব সেটাই করেছেন। এখানেই সেটাই বলে দিচ্ছে যে যে জেনেছে সে মৃত্যু মুখাত প্রমুচ্যতে, মৃত্যু মুখে পড়ে না। তার মানে কি, সে জেনে যায় তার জন্মও হয়নি, মৃত্যুর থেকে কে বেঁচে যায়? তার মানে কি আমি আমাদের কি এই শ্লোক শুনে কি মনে হচ্ছে, আমি জন্মে গেছি এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, মৃত্যু মুখাত প্রমুচ্যতে, আমি আর মরবো না। আজ্ঞে নয়, তোমার জন্মও হয়নি জেনে যাবে তুমি, এখানে গোলমাল হয়ে যাবে। এটা তো ছাড়তে চাইবে না, বুদ্ধ বলতে ছাড়িয়ে ছাড়বো।
কখন ফেলছি কখন ওঠাচ্ছি।
ঠিক আছে, চলো।